আব্বা জান, নবী আমার ওই বালকের কথা শুনছিলেন, দু চোখ ভিজে পানি দাঁড়িয়ে ভিজে দুনিয়ার জমিনে পড়ছিলেন। নবী আমার কানতে কানতে ওই বালকটাকে জড়িয়ে ধরে বলে, ওই বালকটাকে জড়িয়ে ধরে বলে, ওরে মদিনার বালক, যদি মুহাম্মদ তোমার পিতা হয়ে যায় আর আয়েশা যদি তোমার মা হয়ে যায় তাহলে কি তুমি খুশি হবে? ওই বালক টুকরে কেঁদে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী আমার পিতা হবে আর বিশ্ব মাতা আয়েশা আমার মা হবে, এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? নবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাটাকে কোলে করে নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেয়ে বলে, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আজকে পবিত্র দিনে, ঈদের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়ে দিয়েছে। নারায়ে তাকবীর। এই তো সেই নবী, যে নবী এতিমদের এরকম ভাবে যত্ন খাতির করেছিল। আমি যদি বলি আল্লাহ পাক বলছে একটা আল্লাহ রসুলকে আমাদের মাঝে আদর্শ স্বরূপ পাঠিয়েছে, আমি যদি বলি যে আল্লাহ রসুলের মতো কটা এতিমের আমরা দিয়েছি, রেখেছি, করেছি কেউ? রসুল বলছে যদি কোনো এতিমের মাথায় হাত বুলায় সেই ব্যক্তির আমল নামায় ওই এতিমের মাথার চুল পরিমাণে, যত চুল তার হাতের নিচে যাবে অত পরিমাণে নেকি আমার আল্লাহ লিখে দেবে। যদি বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে যদি আপনার এলাকা ভালো, কিন্তু আমার এলাকার কথা বলছি, আজকে যদি কারোর বাপ মারা যায়, কারোর মা মারা যায়, গ্রামের মানুষ সুযোগ খোঁজে, গ্রামের মানুষ সুযোগ খোঁজে একে কিভাবে ও ধন লুট করা যাবে, কিভাবে ওকে দুই এই গ্রাম থেকে বার করা যাবে। যদি বলেন হুজুর মুফতি সাহেব আপনি কি জানেন? আমি নিজে একজন এতিম, আমি ছ বছর বয়সে আমার আব্বা জানকে হারিয়েছি। আমি জানি এতিমদের সঙ্গে বর্তমান সমাজ কি ব্যবহার করে, বর্তমান সমাজের নেতারা এতিমদের কি চোখে দেখে, এটা আমার জানা আছে। তাই বলছি, বিশ্ব নবী দিবস পালন করে রসুলের ভালোবাসা দেখানো যাবে না। যদি রসুলের রসুলের যদি আদর্শ আমার ভিতরে না থাকে, রসুল অপমানিত হচ্ছে, আমি বসে আছি, আমার জান কাঁদে না, কি ভালোবাসা আছে রসুলের প্রতি আমার? আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাকের দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজ হাসরের ময়দানে যদি বলে, হে আমার উম্মত, তুমি তো বড় মুখ লম্বা করে দাবি করেছিলে আমি আখিরি জামানার নবীর উম্মত, আখিরি জামানার নবীর উম্মতদের আল্লাহ সম্মানিত করেছে, তুমি মুখ লম্বা করে দাবি করেছিলে, কিন্তু বলো তোমার জামানায় ফ্রান্সে আমার নামে আমাকে নিয়ে ব্যঙ্গ ছবি বার করেছিল, আমাকে নিয়ে ফ্রান্সের বাদশা মেক্রো সে কার্টুন তৈরি করেছিল, তুমি তার জন্য কি একদিন রাস্তায় নেমেছিলে? তুমি তো আব্বাস সিদ্দিকীর দলে হয়ে আব্বাস সিদ্দিককে ভাঙড়ে মেরেছিল বলে রাস্তায় নেমেছিলে, চৌধুরী সাহেব সিদ্দিকুল্লাহকে জেলে আটকেছিল বলে তুমি বন্ধ রেখেছিলে, রাস্তা অবরোধ করেছিলে, এরকম ভাবে আব্দুল কাইয়ুম সাহেবকে মানে রোকা হয়েছে, তুমি রাস্তা অবরোধ করেছো, রজব আলীর উপরে ঝাঁপিয়ে পড়েছে, তুমি রাস্তা অবরোধ করেছো, আমাকে নিয়ে ব্যঙ্গ চিত্র তৈরি করেছিল, তুমি আমার উম্মত হয়ে দাবি করেছিলে, তুমি কদিন রাস্তায় নেমেছিলে? জবাব দিতে পারবো? বলুন। মুখ নাড়া দিলে হবে না, ভুল বলছি নাকি? জবাব দিতে পারবো তো? তাহলে জান্নাতে যেতে পারবো? আল্লাহ রসুলের সামনে যদি জবাব দিতে না পারি, জান্নাতে যাওয়া যাবে তো আব্বাজান? নাকি পীর সাহেবরা নিয়ে যাবে? পীর সাহেবরা নিয়ে যাবে নাকি? আপনাদের ধারণা কি, পীর সাহেবরা জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ রসুল যদি চিনতে না পারে আপনার, পীর সাহেবরা জান্নাতে নিয়ে যাবে? আব্বাজান, কঠিন হাসরের ময়দান শুরু হয়ে যাবে, হাসরবাসীরা অধৈর্য হয়ে যাবে। আল্লাহ পাক বিচার শুরু করবেন না গো, বিচার শুরু হবে না। হাসরবাসীরা ছুটে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, ও আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি আল্লাহর কাছে আমাদের নিয়ে সুপারিশ করেন, সুপারিশ করেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও হাসরবাসীরা রে, আজকের জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না। আর ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলবে, ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি, আল্লাহ কি হবে আমার উপায়, কি হবে আমার উপায়? ইব্রাহিম সুপারিশ করবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দেবে, তোমরা যাও যাও, আল্লাহ পাকের আদুরে নবী, আল্লাহ পাকের মহাব্বতের নবী হযরতে মূসা কালিমুল্লাহর কাছে চলে যাও। হাসরবাসীরা মূসা কালিমুল্লাহর কাছে যাবে, গিয়ে দেখবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি, আল্লাহ কি হবে আমার উপায়, কি হবে আমার উপায়। আপনি কি ভাবছেন কিয়ামতের দিন কি পীর সাহেব বলবে ইয়া রব্বি ভক্ত, ইয়া রব্বি ভক্ত, ইয়া রব্বি মুরিদ বলবে নাকি? মুসা আলাইহিস সালাম বলছে ইয়া রব্বি নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ইয়া রব্বি নফসি, আর পীর সাহেব বলবে ইয়া রব্বি মুরিদ বলবে নাকি? মুসা আলাইহিস সালামের কাছে হাসরবাসী যাবে, বলবে ও জামানা, ও নবী মুসা কালিমুল্লাহ, আর সহ্য করা যায় না, আল্লাহ পাকের দরবারে আমাদেরকে নিয়ে সুপারিশ করো। কিন্তু না না না, আল্লাহ মুসা আলাইহিস সালাম বলবে, ও হাসরবাসীরা, আমি মুসা সুপারিশ করতে পারবো না, আমি মুসা সুপারিশ করতে পারবো না গো, তোমরা যাও যাও ঈসার কাছে চলে যাও। হাসরবাসীরা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। আল্লাহ পাকের জলিলুল কদর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকবে, ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি, আল্লাহ কি হবে আমার উপায়, কি হবে আমার উপায়। ঈসা আলাইহিস সালামের কাছে হাসরবাসীরা গিয়ে বলবে, ও নবী ঈসা আলাইহিস সালাম, আল্লাহর দরবারে সুপারিশ করো। ঈসা আলাইহিস সালাম বলবে, না, জায়গা মতো যাও। ঈসা আলাইহিস সালাম কি বলবে? জায়গা মতো যাও, যাও। আজকের জন্য সুপারিশ করার ভাগ একমাত্র একজনই রাখে, সে হলো আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেইখানে চলে যাও। হাসরবাসীরা ছুটে ছুটে আমার নবীর কাছে চলে যাবে, গিয়ে দেখবে আমার নবী মাকামে মাহমুদে সিজদায় পড়ে গিয়ে আল্লাহর দরবারে অঝর নয়নে কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। জোরে হবে না সুবহানাল্লাহ? হাসরবাসীরা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য করা যায় না, আপনি আমাদেরকে নিয়ে আল্লাহর দরবারে সুপারিশ করুন। আল্লাহ রাসূল বলবে, হাসরবাসীরা, আজকে আমার জন্য সুপারিশের দায়িত্ব আমি সুপারিশ করব। হ্যাঁ, আমি পীর সাহেবদের কিন্তু বিরুদ্ধে বলছি না, হক্কানি পীর বারহাক আল্লাহর ওলি যারা, তারা সত্যিকারের পীর, তারাও একটা পাবে আল্লাহর দরবার থেকে ইজাজত। কিন্তু আমি পীর সাহেবকে ভালোবাসি ভালোবাসি করলে হবে না। পীর সাহেবকে ভালোবাসার মানে এটা নয় যে পীর সাহেবের দরবারে যে সেজদায় পড়ে যাব। পীর সাহেবকে ভালোবাসার মানে এটা নয় পীর সাহেবের দরবারে যে পীর সাহেবের কাছে যাব। পীর সাহেবের মানে হলো এটা, তার তারিকা অনুযায়ী আমি চলবো, তার লেখা কেতাবগুলো পড়বো, সেই মতে আমল করব, আমার রাস্তা খুলে যাবে। ভুল বলছি নাকি? ভুল বলছি? এখন এক ধরনের পীর বেরিয়েছে বাংলাদেশে, তো পীরের কোনো উড়কুড় নেই। পীর সাহেবরা বলছে, দয়াল বাবা কিবলা কাবা আইনার কারিগর, আয়না বসাই দে আমার মনেরই ভিতর, ও বাবা আয়না বসাই দে আমার মনেরই ভিতর। দয়াল বাবা কেবলা কাবা যারা, তারা বলতে চায় মনের ভিতরে আয়না একবার বসে গেলে তার জন্য নামাজের কোনো প্রয়োজন নাই, রোজার কোনো প্রয়োজন নেই। এরকম পীর সাহেব যদি কোনো মুরিদ, কোনো মানুষ যে এরকম পীর সাহেবের হাতে মুরিদ হয়, সে কোন জায়গায় যায় বলে মনে হয়? কোথায় যায় বলে মনে হয় বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। এ আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে বাদ দিয়ে যার কাছে যাও না কেন, আমাকে বাদ দিয়ে যাকে তুমি তোমার প্রভু মনে করো না কেন, সে তো তোমার মতো আমার আরেকটা গোলাম। অতএব তুমি যদি আমাকে বাদ দিয়ে সূর্যকে পূজা করো, সূর্যের কাছে চাও, ও সূর্য তোমাকে কোনো উপকার করতে পারবে না। তুমি যদি চন্দ্রকে পূজা করো, চন্দ্র তোমার কোনো উপকার করবে না। তুমি কি যদি পানিকে পূজা করো, পানি ডুবানো থেকে তোমাকে রক্ষা করবে না। তুমি যদি আগুনকে পূজা করো, আগুন তোমাকে পোড়ানো থেকে রক্ষা করবে না। অতএব তুমি সাপকে পূজা করো, সাপ তোমার সবল থেকে বাঁচতে দেবে না। অতএব তুমি আমাকে বাদ দিয়ে যার কাছে হাত উঁচু করো না কেন, তালতলায় বেলতলায় আর মাজারে গিয়ে দরগায় গিয়ে তুমি চাও না কেন, সে তো তোমার মতো আমার আর একটা গোলাম। অতএব গোলাম হয়ে আর একটা গোলামেরও কোনো উপকার করতে পারবে না। পারবে না।